কে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমরা আনতে চাচ্ছি। এইটাই হচ্ছে আজকের আন্দোলনের মূল বিষয়। আমরা 2 মাস আগে হচ্ছে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু তাদের কোনো রেসপন্স আমরা পাইনি। ভেবেছিলাম পাবো, কিন্তু পাইনি দেখে আজকে আমাদের এই আন্দোলন।
বর্তমান উপদেষ্টারা আপনাদের কি বলছে এই বিষয়ে?
না, আমাদের এই বিষয়ে কোনো রকমের আশ্বাসও দেয়নি, কিছুই দেয়নি। আমাদের আসলে কিছু বলে নাই, যার কারণে যদি কিছু বলতো অবশ্যই আমরা এই আন্দোলন করতাম না বা রাস্তায় নামতাম না। বলে নাই, স্মারকলিপি দেওয়ার পরে তারা আমাদের কিছু বলে নাই দেখে আমরা আজকে এই আন্দোলনে যুক্ত হয়েছি, আন্দোলন করছি।
আচ্ছা, সর্বোপরি আপনাদের যদি পদক্ষেপ বা কর্মসূচি না মেনে নেয়, ঠিক আছে, আপনি যে এই আন্দোলনে আসেন, ঠিক আছে, পরবর্তীতে আপনার পদক্ষেপ কি থাকবে আপনাদের যা চাওয়া পূরণ না করা হয়?
বুঝি না।
আপনাদের আন্দোলন না হলে, পূরণ না হলে আপনারা পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে আরো বড় আন্দোলনের ডাক দিব, বড় একটা পদক্ষেপ নিব। আর দেখা যাক বড় যারা সিনিয়র যারা আছেন তারা কি ডিক্লেয়ার দেয় সেই অনুযায়ী আমরা আসবো, আরো বড় ধরনের আন্দোলন করব। আর হচ্ছে আপনাদের মাধ্যমে আমি আরেকটা কথা বলতে চাই যে অবশ্যই এটা আপনারা পাবলিশ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই আন্দোলনের সাথে যাতে তারা একাত্মতা প্রকাশ করে। কারণ আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ধরনের আন্দোলন হয়েছে আমাদের এই সাত কলেজ বিশেষভাবে ভূমিকা রেখেছে। এই ছাত্র আন্দোলন থেকে শুরু করে স্বৈরাচার পতন, বিভিন্ন আন্দোলনে আমাদের সাত কলেজ যে প্রত্যেকটা শিক্ষার্থী বিশেষ ভূমিকা পালন করছে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা যে ঢাবি স্টুডেন্ট যারা আছেন তারা অবশ্যই আমাদের সাত কলেজকে ঢাবির আন্ডার থেকে মুক্তি দেওয়ার জন্য একাত্মতা প্রকাশ করুন আমাদের সাথে। এইটাই, ধন্যবাদ।